For Fortune Barishal, the defending champions.
Barishal জিতে গেছে, চ্যাম্পিয়ন এমনই হয়। টি-20 ক্রিকেটের সৌন্দর্যটা আজকে উপভোগ করলো দর্শক শ্রোতারা। টি-20 ফরম্যাটে পাওয়ার হিটিং এবং হাই স্কোরিং ম্যাচ হলে ক্রিকেট প্রেমীরা সবচেয়ে বেশি আনন্দিত হয়। চার ছক্কা হলে মাঠে উত্তেজনা বেড়ে যায়। লো স্কোরিং করে ম্যাচে কোনোভাবেই টি-20 খেলার সৌন্দর্য বাড়ে না। ব্যাটসম্যানরা যেন সুবিধা পায় এমন পিচ তৈরি করতে হবে, আর তারই নজির দেখলাম আজকে। অসাধারণ একটি ম্যাচ উপহার দিল বরিশাল দল। বিশেষ করে মাহমুদউল্লাহ রিয়াদ, ফাহিম আশরাফের জুটিটা ছিল দেখার মতো। মাহমুদউল্লাহ রিয়াদ 26 বলে 56 রানের ইনিংস আর ফাহিম আশরাফের 21 বলে 94 রানেই জয় পায় বরিশাল। চ্যাম্পিয়নরা এভাবেই খেলে, তারা হারার আগে ম্যাচ হারে না। এবারের বিপিএল ড্রাফট থেকে প্রথম ডাকেই fortune barishal মাহমুদউল্লাহ রিয়াদকে দলে নিয়েছিল। আর কেন সেই সিদ্ধান্ত নিয়েছিল তা বুঝিয়ে দিলেন মিস্টার সাইলেন্ট লিকার। 2400 রান করেছেন তিনি, 149 উইকেট নিয়েছেন। টুর্নামেন্টের সেরা সর্বোচ্চ 4 বার, ম্যাচ সেরা সর্বোচ্চ 16 বার, 50 করেছেন 8টি, ট্রফি জিতেছেন 3টি। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট 139.36। বিপিএল ইতিহাসের সেরা প্লেয়ার তিনি। What a man, what a finisher Mahmudullah Riyad. তবে তামিম ইকবালের কথা আলাদা করে বলতে হয়। ক্যাপ্টেন্সি অনেকের মন মতো হয়নি, কিন্তু তামিম ইকবাল যে মাইন্ড গেমটা খেললেন সেটার ক্রেডিট দিবেন না। ব্যাটিং লাইন আপে মোহাম্মদ নবীর মতো ব্যাটার থাকতে তামিম নামালেন ফাহিম আশরাফ ও শাহিন শাহ আফ্রিদিকে। দুজনেই তামিম ইকবালের মান রাখলেন, সেই সাথে বরিশাল হেরে যাওয়া ম্যাচ জিতে নিল। এটাই একজন জাত ও সেরা অধিনায়কের বৈশিষ্ট্য। তামিম ইকবাল আপনি সেরা। বরিশাল ভক্তদের বিশ্বাস কাপ এবার তাদেরই হবে। তবে এর আগে শুরুতে ব্যাটিংয়ে নামে রাজশাহী। 25 রানে মোহাম্মদ হারিস এবং জিসানের উইকেট হারায় তারা। তবে এখান থেকে এনামুল হক বিজয় আর ইয়াসির আলীর কল্যাণে 198 রানের টার্গেট সেট করে তারা। আজকে যদি মাহমুদউল্লাহ রিয়াদ এই ঝলক না দেখাতেন তাহলে আজকের সব আলো থাকতো ইয়াসির আলীর উপরে। 47 বলে 94 রানের এক ঝলমলে ইনিংস দিয়ে শুরুর সব আলো কেড়ে নিয়েছিলেন এই মারমুখী ব্যাটসম্যান। 7-4 এবং 8-6 200 স্ট্রাইক রেটের এক ঝড়ো ইনিংস খেলেছিলেন তিনি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের কীর্তি গাতার কাছে আর কিছুই টিকল না। এরপরের গল্পটা পুরোপুরি বরিশালের। শুরুতে শান্ত আর তামিমকে হারিয়ে বিপদে পড়ে বরিশাল। তবে বরিশালের মানুষ বিপদের সাথে লড়াই করে শান্ত থাকার অভ্যাস আছে, এখানেও সেটার প্রমাণ দিল তারা। মাহমুদউল্লাহ রিয়াদ আর ফাহিম আশরাফ শেষমেশ 11 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে দিলেন বরিশালকে। কি মনে করেন, এই বরিশাল কি পারবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হতে? বরিশাল জিতে গেছে, চ্যাম্পিয়ন এমনই হয়। টি-20 ক্রিকেটের সৌন্দর্যটা আজকে উপভোগ করলো দর্শক শ্রোতারা। টি-20 ফরম্যাটে পাওয়ার হিটিং এবং হাই স্কোরিং ম্যাচ হলে ক্রিকেট প্রেমীরা সবচেয়ে বেশি আনন্দিত হয়। চার ছক্কা হলে মাঠে উত্তেজনা বেড়ে যায়। লো স্কোরিং করে ম্যাচে কোনোভাবেই টি-20 খেলার সৌন্দর্য বাড়ে না। ব্যাটসম্যানরা যেন সুবিধা পায় এমন পিচ তৈরি করতে হবে, আর তারই নজির দেখলাম আজকে। অসাধারণ একটি ম্যাচ উপহার দিল বরিশাল দল। বিশেষ করে মাহমুদউল্লাহ রিয়াদ, ফাহিম আশরাফের জুটিটা ছিল দেখার মতো। মাহমুদউল্লাহ রিয়াদ 26 বলে 56 রানের ইনিংস আর ফাহিম আশরাফের 21 বলে 94 রানেই জয় পায় বরিশাল। চ্যাম্পিয়নরা এভাবেই খেলে, তারা হারার আগে ম্যাচ হারে না।